ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ সালাম প্রেরণ করি, যিনি সৃষ্টি না হলে এই পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না, এমনকি আমি আপনি কেউই সৃষ্টি হতাম না। সেই নবীর প্রেমে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই সুন্দর তরঙ্গ অনুষ্ঠানের সভাপতি সাহেব, সুযোগ্য বিচারকগণ, সম্মানীয় শিক্ষকবৃন্দ ও আমার ভাই বোনেরা, সকলকে যথাযথ স্থানে ভালোবাসা, সম্মান ও স্নেহ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আজ আমার বক্তব্যের মূল বিষয় ইলমের গুরুত্ব। ইলম শব্দটির আবিধানিক অর্থ হলো জ্ঞান, বিদ্যা বা শিক্ষা। এই জ্ঞান দুই প্রকার, আধুনিক ও আধ্যাত্মিক, অর্থাৎ ইহলৌকিক ও পরলৌকিক। সম্মানীয় দিনী ভাই, ইলম না থাকিলে কি হয়? চোখ থাকিতে পৃথিবী অন্ধকার মনে হয়, মুখ থাকিতে বোবা লাগে। শিক্ষা ছাড়া নিজের ভাষা বুঝতে ও বোঝাতে অক্ষম হয়। শিক্ষা জাতির মেরুদণ্ড। এই প্রসঙ্গে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে বলেছেন, তালাবুল ইলম ফারিদাতু আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ প্রত্যেক নরনারীর জন্য জ্ঞান অর্জন করা অপরিহার্য। এই ইলম হালাল হারাম চিনিবার সাথে, একাকিত্বের সময় কথা বলার সঙ্গী, সুখে দুঃখে পথ প্রদর্শক, বিপদের সাহায্যকারী, শত্রুর বিরুদ্ধে অস্ত্র। ইলম অর্জনকারীদের জন্য ফেরেশতারা তাদের সাথে বন্ধুত্ব স্থাপনে আগ্রহী হয়। এমনকি সমুদ্রের কীট পতঙ্গ, হিংস্র, নিরীহ পশু পাখি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। ইলম সম্পর্কে চিন্তা করা রোজা রাখা সমতুল্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইলম নবী রাসূলদের উত্তরসূরি এবং ধন দৌলত ফিরাউন নমরুদের উত্তরসূরি। ইলম দান করিলে বৃদ্ধি পায়, তাছাড়া ইলম সংগ্রহ করে রাখলে বৃদ্ধি পায়। অপরদিকে ধন দৌলত হ্রাস পায়। ধনী ব্যক্তিকে মৃত্যুর পরে সকলেই ভুলে যায়, কিন্তু জ্ঞানী ব্যক্তিকে সকলেই স্মরণে রাখে। ধন দৌলতের গরমে মানুষ নিজ প্রভুকে ভুলে যায়, কিন্তু ইলম দ্বারা আপন প্রভুকে চেনে যায়। তাই আসুন আমরা ইলম বা শিক্ষা অর্জন করি। আজ আমি আমার বক্তব্য এখানে ইতি করছি। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলার এবং রাসূল।